সবচেয়ে কম দামে মাত্র তিন হাজার টাকা এসি পাবেন। আজকের ভিডিওটা দেখেন, বিডিতে এখানে আসলে হায়ারের প্রত্যেকটা official A C with official guarantee warranty সহ এবং প্রাইসটা কিন্তু চ্যালেঞ্জিং এ পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটি হায়ার ব্র্যান্ডের অফিসিয়াল এসি দেখাতে এবং ডিসকাউন্ট প্রাইস জানাতে চলে আসলাম সেবা ইলেকট্রনিক্সে।
মাত্র তিন হাজার টাকা দিলেই কিন্তু এলাকায় বসেই এলাকায় বসেই আপনারা নিতে পারবেন এসি।
তিন হাজার টাকা এসি বাসায় পাঠিয়ে দিবেন, ডিজিটাল কিস্তিতেও নাকি আবার এসি দিচ্ছে।
এই এসিগুলো কিন্তু আপনি এক টন পাবেন, দেড় টন এবং দুই টন, প্রাইস রিজনেবল। জানি না চ্যালেঞ্জিং হচ্ছে কিনা, তো আপনি এখন যেটা বলতেছি এর থেকে আপনারা ফোন করবেন, কারণ দামটা কমেও যেতে পারে কিন্তু। হ্যাঁ দামটা যদি হ্যাঁ দাম কমেও যেতে পারে।
আচ্ছা, দাম কমেও যেতে পারে,
কম কম্প্রেসারের গ্যারান্টি ভাই দশ বছর, দশ বছরের কম্প্রেসরের মধ্যে যারা নিবেন এসি তাদের বাসায় পৌঁছানোর দায়িত্ব আমাদের, লাগাই দিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের।
দশ বছরের ডাইরেক্ট গ্যারান্টি।
আপনার ইয়ে করবে, আপনার জীবাণুমুক্ত করে যে এসিগুলা, এটা শুধু আছে মাত্র দেড় টন ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা এসি কিনতে চাচ্ছেন, এখন কিন্তু গরম প্রায় চলে আসছে। যারা কিনা ঢাকা শহরে আছেন গরমের কিন্তু টের পেয়ে গেছেন, এবং যারা গ্রামে আছেন কিছুদিনের মধ্যেই কিন্তু গরমের টের পেতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা এখন কম দামে একদম প্রিমিয়াম কোয়ালিটি হায়ার ব্র্যান্ডের অফিসিয়াল এসি দেখাতে এবং ডিসকাউন্ট প্রাইস জানাতে চলে আসলাম সেবা ইলেকট্রনিক্সে। আসসালামু আলাইকুম মাহফুজ ভাইয়া, কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু ভাই ঢাকা শহরে তো ভাই গরম পড়ে গেছে ভাই, এখন তো মনে করেন
হ্যাঁ অসুবিধা নাই ভাই, ঢাকা শহর না, শুধু গ্রামগঞ্জে এখন গরম পড়ে গেছে, আর এজন্য কিন্তু আমি ব্যবস্থাও রাখছি।
সামনে ভাই রমজান মাস আসতেছে,
মাত্র তিন হ্যাঁ মাত্র তিন হাজার টাকা দিলেই কিন্তু এলাকায় বসেই এলাকায় বসেই আপনারা নিতে পারবেন এসি।
তিন হাজার টাকা এসি বাসায় পাঠিয়ে দিবেন,
এসে বাসায় পাঠাই দিব না, এলাকায় বসে এলাকায় পাঠাই দিব, ওখান থেকে নিয়ে নিলে হবে।
এলাকায় পাঠিয়ে দিবেন। যারা কিনা ভিউয়ার্স এসি কিনতে চান বাংলাদেশের সবচেয়ে কম দামে মাত্র তিন হাজার টাকা এসি পাবেন। আজকের ভিডিওটা দেখেন, তিন হাজার টাকায় চৌষট্টি জেলায় কিন্তু আপনারা এসি নিতে পারবেন। তো ভাই যেহেতু সামনে রমজান আসতেছে, গরম আবার চলে আসতেছে, সব মিলে কম বেশি এখন সবার এসির প্রয়োজন হবে, কিন্তু বাজেট তো অনেকের হাতে থাকে না।
হ্যাঁ প্রয়োজন
তো শুনলাম আপনারা ডিজিটাল কিস্তিতেও নাকি আবার এসি দিচ্ছেন,
একেবারে ডিজেল লাগে, কোনো লোকজন লাগবে না, ইন্ট্রোডিউসার লাগবে না, চেয়ারম্যানের সার্টিফিকেট লাগবে না, শুধু আসবেন ক্রেডিট কার্ডটা নিয়ে আসবেন। আপনি গ্রামে হন বা শহরে হন, যেখান থেকে হন ক্রেডিট কার্ডটা নিয়ে আসলে আমরা কিস্তি করে দিব।
কার্ড আনলেই কিস্তি, কার্ড আনলেই কিস্তি করে দিবেন।
কাজ করে আনলাই কিস্তি করে, আর কিছু লাগবে না।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মানে এত দামি একটা এসি, আপনি এখন এসির বাতাস খাবেন আর ঘরে বসে বসে টাকা দিয়ে দিবেন।
এক বছর পরে গিয়ে টাকা শোধ হবে আপনার। হ্যাঁ
আচ্ছা, একদম চমৎকার সিস্টেম। যারা কিনা আসতে চাচ্ছে কিংবা দেখে নিতে চাচ্ছে ভাই লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন খুব সহজ, উত্তর আজমপুর চলে আসবেন বাস স্ট্যান্ডে, ফুটওভার ব্রিজের পশ্চিমে যে মার্কেট, বড় মার্কেটটা, এটা হচ্ছে রাজউক কর্মচারী মার্কেট। লিফটের পাশে নেমে আপনার চলে আসবেন ডান হাতে, ডান হাতে আপনার ছয়শো ছাব্বিশ বাই এ দোকানে চলে আসবেন। এটা হচ্ছে সেবা ইলেকট্রনিক্সের আরেকটা দোকান, এসি অর্থাৎ হায়ারের এসি পাবেন এখানে। আর আমাদের ছয়শো বিশ নাম্বার যেটা দোকান আছে ওইটা হচ্ছে এলইডি টিভির দোকান।
আচ্ছা, এবং আজকে একদম ফ্যাক্টরি প্রাইসে মানে হোলসেল প্রাইসে দিয়ে দিবেন এসি।
একবারে অলমোস্ট হোলমেস, মানে আমরা আমরা যে কমে দিচ্ছি, আপনারা শুধু মার্কেট যাচাই করে দেখবেন। আর আমার কাছে যদি আগের থেকে কমে পান আমার সাথে অবশ্যই কথা বলবেন যে ভাই আমি তো কমে পাচ্ছি, আপনারা দিবেন না কেন?
আচ্ছা, আর একটা বিষয় বলি যে ভিডিও করার আগে ভাই কিন্তু পুরো মার্কেট যাচাই করে একটা কোটেশন করছে আপনাদের জন্য যে মার্কেটে কে কত দিতেছে, ভাই তার চাইতে কম দিয়ে কিন্তু রেট করছে।
হুম এই যে জি
বিশেষ করে যারা কিনা যাচাই করার কাজটা এখন ভাই করে দিছে। আপনারা যারা টিভি মানে হচ্ছে এসি নিতে চান একবার হলেও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি। তো শুরু করবো কোনটা দিয়ে ভাই, বা কি কি এসি পাওয়া যাচ্ছে আপনাদের কাছে?
শুরু করব। আমাদের কাছে তো এসি, এটা এটা দেখতেছেন হায়ারের। তো হায়ারের মধ্যে এখন বর্তমানে যেটা মার্কেটে চলে তিন ধরনের এসি চলে এখানে, সেটা হচ্ছে আপনার হায়ারের যেটা আছে টার্বোকুল, অর্থাৎ ফিক্স, যেটা হচ্ছে আপনার নন ইনভার্টার। এই এসিটা চলে বেশি, কারণ এটার হচ্ছে প্রাইসটা কম, রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। আর যদি আপনি হিসাব মতো একটু কম খরচ হয় আর কি, হিসাবটা একটু কম খরচ করেন, ইউজ করেন কম, তাহলে ইনভার্টারই আপনার জন্য ঠিক আছে। এটার জন্য আপনার যে বিল আসবে মান্থলি আপনার জন্য সহনীয় হবে। আর যদি মনে করেন যে না আপনি একটু হেভি ইউজার, অর্থাৎ বেশি বেশি ইউজ করেন, দিনের ভিতরে দেখা যাচ্ছে রাতে তো ইউজ করেন, দিনের বেলাও আপনাকে ইউজ করতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা ইনভার্টার নিতে পারেন, যেটা আপনার যে ট্রিপল এনার্জি সেভিং আছে, ট্রিপল ইনভার্টার, এটা কিন্তু sixty five percent energy save করে।
বিদ্যুৎ বিলটা কম আসবে,
তো এই এসিগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা যদি মনে করেন যে যাদের বাসায় একটু সমস্যা আছে, এইগুলো রোগী আছে বা হাসি কাশি আছে, এরকম যদি কারো রুমে লাগাতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু যে এই ইয়ে আছে ইউবিকুল, এগুলা কিন্তু আপনার রুমের এনভায়রনমেন্টটাই চেঞ্জ করে দিবে। কোনো জীবাণু যদি আপনি হাসিও মারেন, হ্যাঁ, সাথে সাথে এয়ারটা পিউরিফাই করে জীবাণুটা বের করে দিবে।
এয়ারটাকে পিউরিফাই করবে।
তো ইউবি কুলও আপনারা নিতে পারেন।
আচ্ছা,
আর আপনার এনার্জি কুল বা ক্লিন কুল এটা আছে ইনভার্টারের, যেটা সিক্সটি ফাইভ ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় করে, এবং যেটা আপনার নন ইনভার্টার এটা হচ্ছে টার্বো কুল। এই তিনটার মধ্যে থেকে যে কোনোটা নিতে পারেন আপনি।
হ্যাঁ ওকে, যারা কিনা ভিউয়ার্স নিতে চাচ্ছেন আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। তবে প্রাইসিংটা একদম থাকবে চ্যালেঞ্জ প্রাইস,
চ্যালেঞ্জিং প্রাইস, কারণ বাজার ছাড়া রেট দিলে তো আর আপনারা এসি আমরা আমার কাছ থেকে কিনবেন না। মাহফুজ ভাই কিসের জন্য, যে আমি যদি কমে না দিতে পারলাম, হ্যাঁ, তবে আমি আপনি মনে করতে পারেন যে মাহফুজ ভাইয়ের কাছে আর এসি কয়টা আছে এই দোকানের ভিতরে? ভাই আমার কাছে কিন্তু এসি আছে, আমি তো সব এসি এই দোকানের মধ্যে আমি সাজাতে পারবো না, তাই না? তো ডিসপ্লে আমরা এখনো করতে পারি নাই, কারণ আমাদের শোরুমটা এখনো গুছানো হয় নাই পুরোপুরি। ইনশাল্লাহ আর এক সপ্তাহের মধ্যে আমরা সম্পূর্ণ একদম গুছিয়ে গেছে ইনশাল্লাহ ঠিকঠাক মতো করে ফেলবো।
রেডি পেয়ে যাবেন সবকিছু। আচ্ছা, তো ভাই প্রাইসিংটা আমাদের একটু জানিয়ে দেন ছোট্ট করে।
অ্যান্ড প্রাইসিংটা জানাই দিই, যে যারা টার্বো কুল চান, অর্থাৎ ফিক্স যে নন ইনভার্টার এসিগুলো আছে, যারা একটু কম ইউজার, যাতে সাত আট ঘন্টা রাতে শুধু ইউজ করেন, তাদের জন্য খুবই ভালো একটা ইয়ে হবে হচ্ছে নন ইনভার্টার। তো এই এসিগুলো কিন্তু আপনি এক টন পাবেন, দেড় টন এবং দুই টন। প্রাইস রিজনেবল, একদম রিজনেবল প্রাইস। এক টন পাবেন মাত্র আপনার আটত্রিশ হাজার টাকায়, শুধু আটত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ হাজার টাকায় এসি দিয়ে দিবেন।
হ্যাঁ, পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ,
আচ্ছা, মানে আর কি চান বলেন?
এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের ফুল সার্কিটের মাদারবোর্ডের গ্যারান্টি।
আচ্ছা
তো এইটা নিতে পারবেন এক টন আটত্রিশ হাজার। আর যদি আপনি মনে করেন যে না আপনার রুমের সাইজটা অর্থাৎ স্কোয়ার ফিটটা একটু বেশি, অর্থাৎ একশো বিশ থেকে আপনার একশো আশির মধ্যে আছে, তাহলে কিন্তু আপনার ক্যাপাসিটিটা আরেকটু বাড়াতে হবে।
আচ্ছা,
তো সবসময় আমি বলি আপনি একেবারে যদি দেখা যাচ্ছে একশো আশি একদম কাটায় কাটায় আছে, তাহলে আপনার মনে হয় যে একটু চিন্তা করা উচিত, কারণ এখন যেটা একশো আশি স্কোয়ার ফিটে কাভার দিবে, আপনি যদি রুম স্পেস একশো আশি হয় তাহলে কিন্তু আপনার পাঁচ বছর পরে গিয়ে এটার কিন্তু ইফিসিয়েন্সি কমে যাবে। তো সেক্ষেত্রে একটু বাড়ায় নিতে দুই টন নিতে হলে আপনার জন্য ভালো হবে, আপনি বেশি দিন ইউজ করতে পারবেন।
বেটার হবে,
এদিকে হয়তো একটু বেশি টাকা খরচ করলেন, কিন্তু ওইদিকে যা লংজিভিটিটা বেশি হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারই সাশ্রয় হবে।
লং টাইমে সার্ভিস ভালো পাবেন। আচ্ছা,
আর যারা মনে করেন যে আপনার একশো আশির উপরে দুশো পঞ্চাশ পর্যন্ত আছে স্কোয়ার ফিট, সেক্ষেত্রে দুই টন আপনার জন্য সবথেকে ভালো হবে।
ওকে,
তো অপশন হচ্ছে এই তিনটা, তিনটার ভিতরে আপনার যে কোনো যারা দেড় টন নেবেন আপনার টার্বোকুল অর্থাৎ নন ইনভার্টার, দাম পড়বে আপনার জন্য মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, জানি না চ্যালেঞ্জিং হচ্ছে কিনা, তো আপনি এখন যেটা বলতেছি এর থেকে আপনারা ফোন করবেন, কারণ দামটা কমেও যেতে পারে কিন্তু। হ্যাঁ, দামটা যদি হ্যাঁ দাম কমেও যেতে পারে, তো সেক্ষেত্রে দাম কমাই দেবো।
আচ্ছা, দাম কমেও যেতে পারে, অবশ্যই ফোন করবেন,
আমি যে বললাম এটাই যে ফিক্স ধরে নেবেন এরকম না, দাম কমে গেলে কমে কমাই দিব, বেড়ে গেলে বাড়াই দিব, তাই না?
ফোন করবেন, মার্কেটে যখন যেটা থাকবে তার চেয়ে বেস্ট হবে। আচ্ছা,
এটাই তো নিয়ম, কারণ কিনে বিক্রি করা এটা একটা জিনিস মনে রাখবেন।
মানে যখনই মার্কেটে যেই প্রাইস চলবে তার চাইতে কমে দিবেন।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা, আমরা কিন্তু এই মার্কেটে এই মার্কেটে আজকে থেকে ব্যবসা করি না, চার বছর যাবত আমাদের হয়ে গেছে প্লাস। তো এখানে আসি আমরা কিন্তু এখান থেকে পালানো লোক না। যারা আমাদের চিনেন, আমাদের সেবা ইলেকট্রনিক্স থেকে আগে এলইডি টিভি কিনছেন বা অন্যান্য আদার যে প্রোডাক্ট অ্যান্ড্রয়েড টিভি বক্স কিনছেন, আমরা দীর্ঘদিন এখানে সুনামের সাথে ব্যবসা করি। তো যারাই নেবেন আমাদের সবসময় আমাদের সহযোগিতা আপনারা পাবেন। তো এরপরে চলে যাবো আপনার দুই টন টার্বোকুল অর্থাৎ ফিক্স যে এসিগুলো আছে, এটার দাম পড়বে মাত্র আপনার ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা দুই টন এসি।
ওকে, ষাট হাজার টাকায় দুই টন এসি। আচ্ছা,
তো এই গেল হচ্ছে আপনার নন ইনভার্টারের মধ্যে যারা নেবেন তারা। এরপরে চলে আসবো আমরা হচ্ছে ইনভার্টারের ভিতরে। ইনভার্টারের ভিতরে সব থেকে বেশি চলে আপনার এনার্জি এনার্জি কুল এবং ক্লিন কুল, এই দুইটা কিন্তু সেম সেম কোয়ালিটির আপনার এসি, যার যেটা পছন্দ হয়। মডেলেরও খুব একটা বেশি ডিফারেন্স না, টেকনোলজি দুটার মধ্যে সেম আছে, যার যেটা খুশি সেটা নিতে পারেন। এটার মধ্যে আপনার আর থার্টি টু গ্যাস ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে পরিবেশ বান্ধব।
হ্যাঁ,
হ্যাঁ, তার কারণ গ্যাসেরও কিন্তু কোয়ালিটি আছে, আপনার গ্যাস যদি ভালো না হয় আপনার, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে, আপনার শ্বাসকষ্ট হবে, হাঁচি হবে বেশি বেশি, নানা ধরনের অ্যালার্জি আছে তাদের এরকম প্রবলেম হয়। তো আর থার্টি টু গ্যাস দিয়ে যদি থাকে ইয়েতে, সেক্ষেত্রে আপনার স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত, যার কারণে আপনার কোনো প্রবলেম হবে না। তো যারা এনার্জি কুল বা ক্লিন কুল নেবেন, এটাও আমাদের কাছে কিন্তু এক টন, দেড় টন এবং দুই টন পাবেন। তো যারা এক টন নেবেন, এইটার দাম পড়বে আপনার ফর্টি সিক্স থাউজেন্ড অর্থাৎ ছয়চল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আপনার যেটা আপনার এয়ার ফ্লো দিবে, আপনার তিন দিক থেকে দিবে, উপরে নিচে সাইডে সোজা সব দিক দিয়ে কিন্তু আপনার এয়ার ফ্লো করবে আপনার, যার কারণে রুমটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা,
কারণ এমন আছে যাদের ফিক্স ফিক্স আছে এখানে, তারা কিন্তু শুধু একদিকে সামনে বাতাস দিবে, তাহলে আপনার রুম ঠান্ডা হইতে কিন্তু সময় লাগবে। আর যদি এদিকে দেয়, এদিকে দেয়, এদিকে দেয়, উপরে নিচে দেয়, আবার সোজাও দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু রুম খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে।
দ্রুত ঠান্ডা হবে।
তো যারা দেড় টন নেবেন, দেড় টন যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনার দাম পড়বে হচ্ছে মাত্র দেড় টন দেখি কত দেওয়া যায়, একটু কমায় টমায় দিই নাকি?
আচ্ছা ভাই, চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেন একবারে।
দেড় টন কত দিব?
ভাই মার্কেটের চেয়ে একদম রিজনেবলে দিয়ে দেন, দিয়ে দেন ষাট হাজার পাঁচশো টাকা।
চ্যালেঞ্জিং প্রাইসই দিই, তাই না? দেড় টন দিলাম ষাট হাজার পাঁচশো টাকা, ষাট হাজার পাঁচশো টাকায় দেড় টন দিয়ে দিব। আচ্ছা পাঁচশো টাকা কম ভাই, ষাট হাজার, ষাট হাজার।
আচ্ছা, বরাবর ষাট হাজার।
হ্যাঁ, তবে ভাই আবারও বলি, যদি দাম কমে যায় আরও, যদি হয় আটান্ন হাজার, আটান্ন হাজারে দিব,
আচ্ছা, বরাবর ষাট হাজার টাকা। যদি পঞ্চাশ হাজার হয়ে যায় পঞ্চাশ হাজার করে দিবেন।
পঞ্চাশ হাজারই, কারণ আমার তো লাভ দরকার তো অত বেশি না, এক দুই হাজার ভাই, অত তো লাভ করা যাবে না।
আচ্ছা,
আপনারা মনে করেন না যে এটাতে আহামরি লাভ, তো এইটাই আর কি। তো এরপরে যারা হ্যাঁ যারা আপনার ইয়ে নেবেন, দুই টন নেবেন, এনার্জি কুল এবং ক্লিন কুল, তারা আপনার নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা, বাহাত্তর হাজার পাঁচশো টাকায় দুই টনের এসি।
জাস্ট আপনারা নিয়ে নেন। বাহাত্তর হাজার পাঁচশো টাকা দুই টনের এসি,
তো এই যে এই যে এতক্ষণ যেগুলা বললাম, এই যে যেটা আপনার এনার্জি কুল, ক্লিন কুল, এগুলা কিন্তু কম কম্প্রেসারের গ্যারান্টি ভাই দশ বছর, দশ বছরের কম্প্রেসার, দশ বছরের নো চিন্তা।
দশ বছরের ডাইরেক্ট গ্যারান্টি।
আর যেটা আছে এটার মাদারবোর্ড যেটা আছে এক বছরের গ্যারান্টি আছে এবং ফুল সার্ভিস আছে এক বছরের গ্যারান্টি।
আচ্ছা, যেহেতু ভাই এটা এসি, এসির ক্ষেত্রে অনেকে প্রশ্ন করবে যে লাগানো বা ফিটিংসটা কি বা কিভাবে করবেন, আপনারা কি দিচ্ছেন কিনা এই সার্ভিসটা?
তো এই এই ঢাকা শহরের মধ্যে যারা নিবেন এসি, তাদের বাসায় পৌঁছানোর দায়িত্ব আমাদের, লাগাই দিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের। তো হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে আচ্ছা, এটা কি ফ্রি থাকবে সম্পূর্ণ?
এর সাথে যে কপার পাইপ আছে দশ ফিট, একেবারে কোম্পানি থেকে দিচ্ছে, ইনটেক একদম প্যাকেট আছে, এই কপার দশ ফিট চলে যাবে আপনার বাসায়।
ও
তো যারা একটা কথা মনে হয় দশ ফিটের বেশি যদি আপনার পাইপ লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফিট হিসাবে এটার দাম ধার্য করা হবে।
আচ্ছা,
তো যারা চিন্তা করবেন যে আপনার আপনার যে যেখানে লাগাবেন তার বাইরে যেতে হয়, তাহলে ম্যাক্সিমামই আর কি নাইনটি ফাইভ পার্সেন্টই আপনার এক্সট্রা পাইপ দরকার হয় না।
দশ ফিটের মধ্যে হয়ে যায়।
অনেকে হয়তো দেখা যাচ্ছে ছাদে, তার বাসা তিনতলায় আর ছাদ হচ্ছে চারতলার উপরে, ছাদে লাগাইছে, তখন কিছুটা পাইপ দুই চার ফিট লাগে। তো চেষ্টা করবেন যাতে পাইপ না লাগে, সেক্ষেত্রে ভালো হবে। আর যদি বারান্দায় লাগান আরও সুবিধা হবে, তাহলে আপনার দেখা যাচ্ছে মেনটেন্যান্সের সময় আপনার ফ্যাসিলিটিস পাবেন, অল্প পয়সায় মেনটেন্যান্স করাইতে পারবেন।
আচ্ছা, এবং সার্ভিসের বিষয়টা কি থাকবে এটা?
হ্যাঁ, সার্ভিসের বিষয়টা যদি এক বছরের ভিতরে আপনার এসিতে দেখা যাচ্ছে ঠান্ডা কম হচ্ছে, তখন কিন্তু আপনি হটলাইনে ফোন দিবেন যে ভাই আমার ঠান্ডা কম হচ্ছে, মনে করছেন ময়লাটা জমে আপনার কন্ডেন্সারের ভিতরে ময়লাটা জমে বাতাসটা ঠিক মতো যাতায়াত করতে পারতেছে না, তখনই আপনার গরমটা হয়।
পাস হচ্ছে না।
তো সেক্ষেত্রে আবার পরিষ্কার হয়ে দিলে আবার আগের মতো হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার এফিসিয়েন্সি পাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে হোম সার্ভিস থাকবে।
হ্যাঁ, তো এই হচ্ছে সুবিধা।
আচ্ছা
আর এটা তো আপনার সিক্সটি ফাইভ পার্সেন্ট আপনার এনার্জি সেভিং তো করবেই, পাশাপাশি এটার বিদ্যুৎ যেহেতু সিক্সটি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ কনজামশনও আপনার অনেক কম হবে।
আচ্ছা,
তো মোটামুটি এই ছিল হচ্ছে আপনার ক্লিন কুল এবং এনার্জি কুল। এরপর চলে আসবো আমরা হচ্ছে ইউভি কুল।
ইউভি কুল
হ্যাঁ, যেগুলা আপনার ইয়ে করবে, আপনার জীবাণুমুক্ত করে যে এসিগুলা, এটা শুধু আছে মাত্র দেড় টন ভাই। হ্যাঁ, দেড় টনেরটা নিতে পারবেন আপনারা, আপনাদের জন্য দেখি কতই দেওয়া যায়।
দেড় টন
দেড় টন ভাই আপনাদের জন্য দেওয়া যাবে মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকায়।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা ইউভি কুল।
ছেষট্টি হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, এটা আমি বলে দিলাম একটা স্ট্যান্ডার্ড রেট, এক দুই হাজার যদি কম হয় এক দুই হাজার টাকা কমায় দিব, আবার যদি পাঁচশো টাকা বেড়ে যায় পাঁচশো টাকা বেড়ে বাড়ায় দেবো আপনাদের কাছ থেকে, সেটা কিন্তু বলেই নিব। হ্যাঁ, এমন না যে এটা ফিক্স হয়ে থাকবে, আমার কেনা যেরকম বিক্রি করা ওই রকম। তো যারা অনেকে হয়তো মনে করতে পারেন যে ভাই ইয়ে থেকে সেবা ইলেকট্রনিক্স থেকে নিব, সেবা ইলেকট্রনিক্স তো ডিলার না।
আচ্ছা,
তো ভাই আপনাদেরকে কাইন্ডলি অনুরোধ করবো আপনারা হায়ার বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট ভিজিট করবেন এবং ওখানে যে ডিলার লিস্ট আছে কাইন্ডলি দেখবেন যে সেবা ইলেকট্রনিক্স বিডির নাম আছে কিনা। হ্যাঁ, তাহলেই আপনারা বুঝে যাবেন যে আমি ডিলার কি না ডিলার।
আচ্ছা, চেক করে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, তো এখানে ডিলার প্রাইস পাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন, অরিজিনাল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড পাবেন।
আচ্ছা, যারা কিনা নিতে চান ডিলার প্রাইসে পেয়ে যাবেন।
আর এই গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড কিন্তু আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনার যদি গ্যারান্টি কার্ড আমরা দিচ্ছি সেটা যদি হারিয়েও যায়, আপনি অনলাইন রেজিস্ট্রেশন করলে তাহলে আপনার গ্যারান্টি পাইতে আর কোনো অসুবিধা হবে না।
ওকে,
এটা আপনার হায়ার বাংলাদেশ লিমিটেডের আপনার সার্ভারের মধ্যে এটা থাকবে।
অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া থাকবে।
হ্যাঁ থাকবে। আপনার মোবাইল নাম্বারটা বললেই সাথে সাথে ওরা আপনার যাবতীয় ডাটা ওদের কাছে চলে আসবে। তো এই হচ্ছে মোটামুটি ইয়ে।
ওকে,
আর সারা বাংলাদেশেই আমরা তো বলছি যেখানেই নেন আপনারা শুধুমাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো আপনার সারা আটষট্টি জেলার মধ্যেই কন্ডিশন ব্রাঞ্চ আছে, সেখানে আমরা পাঠিয়ে দিব।
তিন হাজার টাকা, মানে এসি কেনার স্বপ্ন পূরণ তিন হাজার টাকা এসি।
হ্যাঁ, তিন হাজার টাকা এসি। তো এই সুযোগ সুবিধা কিন্তু সব জায়গায় পাবেন না।
আচ্ছা,
আর যারা ঢাকার মধ্যে আছেন তারা তো আপনার সুবিধা পাচ্ছেন না, আপনার বাসায় পৌঁছানোর দায়িত্ব আমার, লাগানোর দায়িত্ব হ্যাঁ আমার, আবার আপনাদের বাসার মধ্যে পাইপ টাইপ দিয়ে সব কিছু কমপ্লিট করে দেওয়া আমার দায়িত্ব,
লাগলে তাদের তিন হাজারের চেয়ে কমে লাগাই দিয়েন ভাইয়া তাদের, মানে এসির বাতাস খেয়ে পরে টাকা দিবেন।
পরে টাকা দিবেন। হ্যাঁ
আচ্ছা, চমৎকার এই সিস্টেম। যারা কিনা এসি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন সেবা ইলেকট্রনিক্স বিডিতে। এখানে আসলে হায়ারের প্রত্যেকটা official A C with official guarantee warranty সহ এবং প্রাইসটা কিন্তু চ্যালেঞ্জিং এ পেয়ে যাবেন। তো ভাইয়া যারা নিতে চাচ্ছে নির্দ্বিধায় চলে আসতে পারে।
হ্যাঁ, তো আমাদের এখানে চলে আসবেন।
আচ্ছা
আর যদি মনে করেন যে না হায়ারের অন্য প্রোডাক্টের ভিতরে আমাদের কাছে এলইডি টিভি আছে, যে কোনো ধরনের মডেলের যদি আপনার এলইডি টিভি প্রয়োজন হয় তাহলে আমাদের আলাদা ছয়শো বিশ নম্বর যে শোরুম ওখানে আপনার এলইডি টিভি পাবেন। এছাড়াও আপনার শাওমি এর যে প্রোডাক্টগুলো আছে, শাওমির এলইডি টিভি এগুলো পাবেন, এগুলো গুগল টিভি আর কি। এর বাইরেও যদি মনে করেন যে আপনার জেভিকো টিভি দরকার, আমরা কিন্তু জেভিকোর একেবারে ডিলার একদম প্রথম আমল থেকে, শুরু থেকে, একদম প্রথম থেকে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি হোম অ্যাপ্লায়েন্সেস মোটামুটি সবকিছুই পাওয়া যাবে
হ্যাঁ, এরপরে মিকম টিভি আছে, এটা আপনার মানে ভালো দামে কম মিকম টিভি আছে, এগুলোও নিতে পারবেন। এর বাইরে আমাদের কাছে আপনার স্ক্রিন প্রোটেক্টর পাওয়া যায় সব ধরনের টিভির, এবং স্পিকার যেগুলো আছে স্পিকারও পাওয়া যায়। তো সব কিছুই আছে আমাদের কাছে, যার যেটা লাগে একটু কাইন্ডলি ফোন দিবেন, ডিসপ্লেতে থাকা নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যদি আরও বিস্তারিত জেনে নেন আরও ভালো হবে, তো আমরাও খুশি হব।
ইনশাআল্লাহ। যারা কিনা ভিউয়ার্স এসি নিতে যাচ্ছেন চলে আসতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।